ধূমপান, বিড়ি সিগারেট করা কি হারাম নাকি হালাল? যদি হারাম হয় তাহলে এরকম ইসলামিক জালসায় বিড়ি সিগারেটের দোকান বসানোর বৈধতা দেওয়া যাবে কি?
বিড়ি সিগারেট খাওয়া হালাল না হারাম? মাশাআল্লাহ, এই প্রশ্ন এখনো আসে। সুনান ইবনে মাজাহ তেত্রিশশো ছিয়াত্তর নম্বর হাদিস, আল্লাহ নবী বলছেন কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন, যেসব জিনিস খেলে মানুষের নেশা তৈরি হয় তা সবগুলো হারাম। ইবনে মাজাহ তেত্রিশশো অষ্টাশি নম্বর হাদিস, আল্লাহ নবী আলাইহিস সালাম বলছেন কোন ব্যক্তি যদি আল্লাহ যে জিনিসটাকে হারাম করেছেন তার ব্যবসা হারাম। কি বলেন তো কাকা? যে জিনিস আল্লাহ খাওয়া হারাম করেছে তার ব্যবসাও হারাম। মদ খাওয়া হারাম, মদের ব্যবসা হারাম। সুদ খাওয়া হারাম, সুদ নেওয়াও হারাম। শুয়োরের গোশ খাওয়া হারাম, শুয়োরের ব্যবসা করাও হারাম। বেশ্যা বৃত্তি হারাম, বেশ্যার দোকান খোলাও হারাম। তাই কেউ যদি এগুলো করে এটা হারাম উপার্জন করছে। শুক্রিয়া।
আসসালামু আলাইকুম। আমার একটা প্রশ্ন হচ্ছে যে মাযহাব এবং মানহাজের মধ্যে পার্থক্য কি? আর আমরা মাযহাব মানবো না মানহাজ মানবো?
মাযহাব এবং মানহাজের মধ্যে পার্থক্য কি? আমরা কোনটা মানব? মাযহাব এটা হচ্ছে চলার পথ, মানহাজ এটা লুগাতাল মানা চলার পথ। পার্থক্য ওইখানে মানার ক্ষেত্রে গিয়ে। মাযহাব যারা মানে তারা বলে যে চারটে মাযহাবের মধ্যে একজন ইমামকেই মানতে হবে। কথা বুঝতে পারছেন? এটা তাকলিদ। আর মানহাজ হচ্ছে ওইটা যে সালাফরা একটা কোরআনের আয়াত একটা হাদিসকে যেভাবে ইস্তেমবাত করেছে, জমহুর মুহাদ্দিস অধিকাংশ ফোকাহাগণ যেদিকে রায় দিয়েছে কোরআন হাদিসের আলোকে, এই জমহুর মুহাদ্দিসদের কথাগুলোকে মেনে নেওয়া, এটাকে বলা হয় মানহাজ। কথা বুঝতে পারছেন? আর মাযহাব কোনটা? আমার ইমাম ঠিক বলুক ভুল বলুক, আমার ইমাম দিয়ে গেছে এটা মানবো, এটা কি? এটা মাযহাব। আর মানহাজ কোনটা? না, চার ইমাম আছে, আরো ইমাম আছে, একটা মাসালা যারা কোরআন হাদিসের আলোকে হক বলেছে, বিশ্লেষণ করে যার কথাটা হক সেটাকে গ্রহণ করবেন, এটা হচ্ছে মানহাজ, এটাকে বলা হয় মানহাজুস সালাফ। শুক্রিয়া।
জাযাকাল্লাহু খাইরান। স্ত্রী মিলনের পর ওযু করে ঘুমানো যাবে কি?
স্ত্রী মিলনের পর অজু করে ঘুমাতে পারবেন কি পারবেন না? স্ত্রী মিলনের পরে তিনটে জিনিস করা সুন্নাত, যে কোনো একটা করলেই চলে। আল্লাহ নবীর সঙ্গে সঙ্গে গোসল করে নিতেন, এক। কখনো কখনো তিনি গোসল করতেন না, অজু করতেন। খুব বেশি যে ঠান্ডা লাগে অজু করতেন না, তায়াম্মুম করতেন। কথা বুঝতে পারছেন? তিনটের মধ্যে যে কোনো একটা করলেই যথেষ্ট হয়ে যাবে। শুক্রিয়া। তবে ফজরের আগে গোসল করে ফেলতে হবে। কথা বুঝতে পারছেন? আমি তো হুজুর নামাজই পড়ি না, গোসলের কথা বাদ দেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম।
তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে জ্ঞান অর্জন করতে চাইলে করণীয় কি?
তুলনামূলক ধর্মতত্ত্ব নিয়ে পড়াশোনা করতে হলে করণীয় কি? তাহলে পড়াশোনা করতে হবে। যতগুলো বইপত্র আছে, বিশেষ করে ডক্টর জাকির নায়েকের এই আলোচনাগুলো শুনবেন, গবেষণা করবেন। আমারও অনেকগুলো লেকচার আছে তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে, খ্রিস্টান নাস্তিক হিন্দুদের সঙ্গে ডিবেট আছে, এগুলো দেখতে পারেন, নোট করতে পারেন, পড়াশোনা শুরু করে দেন, ইনশাআল্লাহ আস্তে আস্তে পথ পেয়ে যাবেন। আমার দুটো বই আছে তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে, এক ইসলাম আদর্শ না কলঙ্ক, হিন্দুদের পঞ্চান্নটা অভিযোগের জবাব দেওয়া আছে বইটাতে। আর একটা বই আছে বড়দিনের উপহার, এখানে সাড়ে তিনশো গোনা বাইবেল মানে খ্রিস্টান ধর্মে ভুল ধরা হয়েছে। এই দুটো পড়লে ইনশাআল্লাহ হিন্দু এবং খ্রিস্টান দুটো অন্তত আপনার সামনে এসে দাঁড়াতে পারবে না। শুক্রিয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অমুসলিমদের দাওয়াত দেওয়া না গেলে কি আল্লাহর কাছে জবাব দিতে হবে না? কিভাবে অমুসলিমদের মাঝে দাওয়াতি কাজ করব?
অমুসলিমদের কাছে যে দাওয়াত না দেন তাহলে কি আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবেন না? অবশ্যই হবেন, অবশ্যই হবেন। একজন অমুসলিমের সঙ্গে ব্যবসা বাণিজ্য সব করছেন, তথা তারপরে তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন না জেনে বুঝেই, অবশ্যই কিয়ামতের মাঠে ওই ব্যক্তি যদি বলে ইয়া রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ওই বন্ধুকে এখন ইসলামের দাওয়াত দেয় নাই, তাহলে আপনি পাকড়াও হয়ে যাবেন। তাই অমুসলিম যদি এলাকায় থাকে, দাওয়াত দেওয়া, কালেমা দাওয়াত দেওয়া এটা কমপক্ষে ফারজে কেফায়া, কেউ একজন এ দাওয়াত দিতেই হবে। শুক্রিয়া। দ্রুত।
নামাজের রুকু পেলে রাকাত হয়ে যাবে কি?
নামাজে রুকু পেলে রাকাত হয়ে যাবে কি হবে না? রাকাত গণনা না করাটা উত্তম। কেউ যদি গণনা করে নেয় নামাজ হয়ে যাবে। ইমাম বুখারী, ইমাম বাইহাকি, ইমাম খুজাইমা তিনজন বলেছে রুকু পেলে রাকাত গণনা করা উচিত নয়, বরং আরেকটা রাকাত পড়ে নেওয়া উচিত। এই মতে ছিলেন আবু হুরায়রা, আবু সাইদ খুদরি, জাবের বিন আব্দুল্লাহ। আর অন্যদিকে ইবনে আব্বাস, ইবনে ওমর এরা বলেছে রুকু পেলে রাকাত হয়ে যাবে। দুই দিকে দলিল জোরদার, তাই দুটোই জায়েজ। এটা জায়েজ না জায়েজ মাসালা না, এটা উত্তম আর অনুত্তমের মাসালা। কোনটা উত্তম? গণনা না করাটা উত্তম। কেউ যদি গণনা করে নেয় ইনশাআল্লাহ নামাজ হয়ে যাবে।
দুরূদ ইব্রাহিম নাম কি কোন হাদিস দ্বারা প্রমাণিত, নাকি অন্য কোন হাদিসের নাম আছে?
দুরুদে ইব্রাহিম হাদিসে এ নামে আসে নাই, কথা বুঝতে পারছেন? এটাকে যেহেতু নবী ইব্রাহিমের নাম বারবার আসছে, তাই জন্য এই নামটাকে নামকরণ করা হয়েছে। শুক্রিয়া।
ওয়াক্ত আসার পূর্বে কি আজান দেওয়া যাবে?
ওয়াক্ত আসার পূর্বে কি আজান দেওয়া যাবে? যাবে না। যদি কেউ দিয়ে দেয় আবার নতুন করে আজান দিতে হবে ওয়াক্ত আসলেই।
আপনার আপনার কোনো গবেষণার কেন্দ্র আছে ভারতের মতো বাংলাদেশে?
আমার কোনো গবেষণাগার আছে ভারতের মতো বাংলাদেশে? না রে ভাই, বাংলাদেশে আমার শ্বশুর বাড়ি, এখন গবেষণাগার কোথায় করে রাখবো? এটা যা আছে আমার ভারতে আছে।
হাজিদের নামের পূর্বে আলহাজ লেখা যাবে কি?
হাজিদের নামের পূর্বে আলহাজ লিখতে পারবেন কি পারবেন না? পারবেন। যদি রিয়া চলে আসে এই লেখাটা জাহান্নামে নিয়ে চলে যাবে, তাই সাবধান সতর্ক না দেওয়াটাই বেটার। শুক্রিয়া।
মসজিদে সালাতের কাতার সোজা করার সময় পায়ে পা কাঁধে কাঁধ মিলিয়ে কাতার সোজা করা হয়, কিন্তু জানাজা সালাতের বিধান কি? পা ফাঁক করে দাঁড়ালে সালাত হবে কি?
শেখ আলবানী রহমাল্লাহ হাকাম জানাইজের মধ্যে তিনি ওই সাধারণ সালাতের মতো জানাজা সালাতকেও তিনি কিয়াস করেছেন এবং বলেছেন জানাজা সালাতেও কাঁধের সঙ্গে কাঁধ, পায়ের সঙ্গে পা লাগিয়ে দাঁড়াতে হবে। শুক্রিয়া।
জোহরের সালাতের পূর্বে সুন্নত সালাত চার রাকাত একত্রে পড়লে কোনো কোনো গুনাহ হবে কি, না না পড়লে কোনো গুনাহ হবে?
জোহরের পূর্বে
জোহরের পূর্বে চার রাকাত সালাত একত্রে যদি না পড়ি কোনো গুনাহ হবে কি?
একত্রিত না পড়লে গুনাহ হবে মানে কি বুঝ?
দুই সালামে পড়া।
মানে দুই সালাম বাদে এক সালামে পড়বেন। এক সালামে পড়ার কথা কয়েকটা হাদিসে আসছে, বিশেষ করে ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু শারহুম আল আসারের মধ্যে তিনি এক সালামে চার রাকাত জোহর পড়তেন, গুনাহ হবে না, পড়াটা জায়েজ। শুকরিয়া।
জোহরের সুন্নত সালাত জোহরের সুন্নত সালাত আজানের পূর্বে পড়া যাবে কি?
সুন্নাত আজানের পূর্বে পড়তে পারবেন কি পারবেন না? যদি ওয়াক্ত চলে আসে তাহলে পড়তে পারবে, কিন্তু ওয়াক্ত আসেনি, আজান হয়নি, পড়ে দিবেন হবে না। মানে আজান লেটে হোক, কিন্তু ওয়াক্ত চলে আসলে সুন্নাত আপনি পড়ে নিতে পারবেন।
বাড়িতে সুন্নত পরে আসা জামাত ছুটে যায়, তাহলে কি হবে? দুই এক রাত চলে যায়।
হ্যাঁ
বাড়িতে সুন্নত পরে আসার কারণে জামাতে এক রাত চলে যায়, তখন করণীয় কি?
জি, আজান আর একামতের মধ্যে সময় কতক্ষণ থাকে?
পনেরো মিনিট।
পনেরো মিনিটে আপনার হয় না। বাবা রে বাবা বাবা বাবা, কতটা দূরে?
বাড়ির একটু দূরে, আজান হয়ে গেলে চার মিনিট পাঁচ মিনিট লাগে।
আপনি পাঁচ মিনিট আগে অজু করে বসে থাকবেন, আজান পড়লে সুন্নাত শুরু করে দিবেন ইনশাআল্লাহ, কারণ ফজিলত আছে, একটু কষ্ট করতে হবে।